আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুক্রিয়া জানাই জানতে চেয়েছেন যে সাহেব আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছেন ইনশাল স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতে আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় আমি রইলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা প্রতিষ্ঠিত করে আমরা যেন একটা সমৃদ্ধ বাংলাদেশ সবাই করে তুলতে পারে সেই প্রত্যাশায় هذا ما عندي السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاءنا الصلاة والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا

রান খেলা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি তাদের রোহেন মাফিরাত কামনা করছি এবং শাহদাদের স্বোচ্চ মকান মত আমার কাছে আমি কামনা করছি পাশাপাশি যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি এবং আমাদের তরুণ মুক্তিযোদ্ধা ভাই রাজা সামনে থেকে এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে প্রাণ ধরা শুভেচ্ছা এবং বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় ভাইরা যারা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন এবং ভালোবাসা জানতাম

মানুষের মধ্যে একটা ঈদ ঈদ ভাব আমরা গত অল্প কয়েকদিন আগে বলতে পারি যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে দিল তো আমরা আল্লাহ দরবারে কাম্যবাক্যে সুক্রিয়া জানাচ্ছি শুক্র গোজা করছি লাখ কোটি শুক্র এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আমাদের সাথে শেয়ার করে আজকে বিশেষ করতে তোমাদের সাথে প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছি কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি অন্ধকার কাটেনি এখন আমরা গত রাতে কিছু ক্যাপটিক সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে আপনারা দেখেছেন অনেকে আমি নিজেও খুব ক্লোজলি ফলো করছিলাম সারা ঘুমাতে পারিনি সতর্ক করে আমি ঘুমিয়েছি তো এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে সময় তো ভাবি সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মাইন্ডস টু গো অনেক দূর আমাদেরকে যেতে হবে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে একটা সফল বিপ্লব বা গণ শেষে এটা হচ্ছে প্রথম ধাপ যে স্বৈরাচারের পতন হয়েছে এখন হচ্ছে আমাদের দেশ গড়বার সময় এ সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতা পরিচয় দিতে হবে দায়িত্বশীলতা পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় আর যদি দায়িত্বশীল অ্যাটিটিউড আমরা দেখাতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে সো অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশে ঘুরপাক দেশী বিদেশি আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে বিজয় উল্লাসে মেতে আমরা যেন আবার কোনো ভুল করে না বসি বিপ্লবের পরে কোনো প্রতি বিপ্লবকে যেন আমরা স্থান না দিই এই হচ্ছে প্রথম রিমাইন্ডার আপনাদের প্রতি দুই নম্বর যে কথাটা বলব আমাদের বাংলাদেশে আমরা মুসলিমরা ছাড়াও আমাদের হিন্দু ভাই বোনরা আপনার সাথে আমরা একসাথে মিলেমিশে একা একসাথে আমরা থাকি আমাদের খ্রিস্টান ভাই বোনেরা আছেন বৌদ্ধ ভাই বোনেরা আছেন সংখ্যালঘুদের কোনো উপাসনালয়ে যেন কেউ আক্রমণ করতে না পারে এটা খেয়াল করতে হবে কিছু কিছু ঘটনা আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দিয়ে আগে আমার মনে আছে যে কুমিল্লাতে নানুয়া দেখির পারে হনুমানের পায়ের উপরে কোরআন দেখে কি তুলতে কালাম হয়ে সো যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে ভাড়াটে করা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহ আকবর স্লোগান দিবে না রায় থাকবে আল্লাহ আকবর স্লোগান দিয়ে বোঝাতে চাইবে যে ইসলাম পন্থীদের কাজ এটা মাদ্রাসার ছাত্রদের কাজ এটা সো এত কাঁচা কাজ যেন আমরা না করি আমরা যেন তাদের হাতে পা না দিয়ে আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসা ছাত্র ভাইদেরকে আমার পরিচয় করতে মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কবি মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকার হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহাড় দেন ব্যাটনিক প্রোগ্রাম ভাগ করে করে সকালে বিকেলে কারা দায়িত্ব করবে শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনে এক এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা এভাবে নষ্ট হয়ে যায় এই জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্রকে আপনারা নস্বাদ করে দিন সম্ভবত সো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে কিছু অগ্নিকাণ্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে দেখা যাবে যে যারাই বিজয় খুশি না তারা এটাকে ইন্টারন্যাশনালি তারা এটা প্রোপোগেট করবে তারা বলবে যে বাংলাদেশ ইজ অন টেরোরিস্ট অ্যাটাক জঙ্গি অ্যাটাকে কবলে করেছে বাংলাদেশ লাভ লাভ অনেক ন্যারেটিভ তারা দাঁড় এবং এটা করতে তারা বড় করব সো আমরা এত সহজে এই বিজয়কে নষ্ট হতে দেব আমার দুই নম্বর রিমাইন্ডার হচ্ছে আমার প্রিয় বিপ্লবী ভাই এবং বোনদের প্রতি বিশেষ করে মাদ্রাসা ছাত্র ছাত্র ভাই ভাইদের প্রতি আপনারা খেয়াল করে সংখ্যালঘুদের জন্য স্থাপনাতে উপাসনা হয়ে যাতে এই জাতীয় ঘটনা না ঘটে ক্লোজ অবজারভেশন করুন পাহারা দিন নিরাপত্তা দিন এটা আমাদের দায়িত্ব আমরা এবার যদি ভুল করে ফেলি তাহলে বাংলাদেশ ইসলাম অনেক পিছিয়ে যাবে বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গর্বার তো স্বপ্ন এটা অনেক পিছিয়ে তিন নম্বর যে কথাটি আমি শেয়ার করতে চাই সেটা হচ্ছে আমরা প্রায় বলি যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় আমরা যেটা দেখলাম প্রায় দেড় যুগ ধরে বা দেড় দশক ধরে যে ক্ষমতাশীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশিতে তারা বাধ্য হয়ে ক্ষমতা ছেড়ে পলায়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যে আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে হ্যাঁ বাকি এক ঘাঁটে পানকে তৈরির কোনো অবস্থা অ্যাসেস আপনাকে সিকিউরিটি দিত হবে সামনে বহর পেছনে বহর কত সিকিউরিটি কত

সামনে যারা ইন্টারিং পরে আমাদের নতুন আমি আমাকে কেমন যেতে চাই সেই হিসাবটুকু করে যোগ বিয়োগ দিয়ে যেন আমরা কালীন সময় আমাদের পরিচালনা করি সো এই ইতিহাস থেকে আমরা বারবার সংখ্যা দুপুরি প্রচুর খাই আমরা যেন এটা না করি জাতীয় নেতৃবৃন্দ থেকে বলব যারা আসন্ন নির্বাচনে নির্বাচিত হয়ে আসবেন বাংলাদেশকে নেতৃত্ব দিবেন নতুন প্রজন্মের বা পুরাতন অভিজ্ঞতার মধ্যে যারা মিলে সরকার গঠন হবে সামনের ইলেকশন শেষে আপনারা মেহরবানি করে এই এই শিক্ষাটুকু আপনারা নেবেন এবং বাংলাদেশে সেটা তো আমরা দেখে এসেছি ছোটবেলা থেকেই একদল ক্ষমতা ছেলে অন্য দলের লোকেরা তাদের উপর কীভাবে আক্রমণ করে যেদিন তারা ক্ষমতা থেকে যায় আবার তারা ক্ষমতা আসলে

আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা আল্লাহ শক্তি আদায় করেছি আমরা হাফ ছেড়ে বেঁচেছি আমরা স্বস্তির নিঃশ্বাস পেরেছি আমরা নতুন করে একটা সাধারণ বাংলাদেশ পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয়ে জেগেছে সুখী কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোকে পড়ে তবে অথবা জ্ঞান হারিয়ে এমন কিছু করে ফেলি যেটা আমাদের এই বিজয়কে আমাদের অ্যাচিভমেন্টকে

ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোট ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজিং মনে হয় তারাও এরকম বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাস্ক কেউ ফ্রিজের খাবার যে যেরকম এটা এটা আমার চোখে এসেছে এবং গণভবনের নেই প্লেট নিয়ে আসছে তো এই এতটুকু বিবেক বা চিন্তা শক্তি কি আমাদের নাই যে এটা তো রাষ্ট্রীয় সম্পদ নিজের সম্পদ না এটা তো ভাগবটওয়ালা না আপনি যে গণভবনের চেয়ার নিয়ে আসলেন তিন মাস পরে যে আমাদের আমাদের নিজেদের ভোটে নির্বাচিত আমাদের ট্রু লিডার যিনি হবেন আমাদের প্রধানমন্ত্রী তিনি কোথায় বসবেন তার চেয়ার তো চুরি করে নিয়ে আসছেন তিনি থাকবেন কোথায় তার বালিশটা আপনি নিয়ে আসছেন একটা বালিশ নিয়ে এসে একটা হাঁস নিয়ে এসে একটা কম্বল নিয়ে এসে আপনি আসলে কতটুকু লাভ করতে পারেন কিন্তু গোটা বিশ্বকে আপনি একটা নেগেটিভ মেসেজ দিলেন এবং আমাদের এই বিজয়কে আপনারা প্রশ্ন করতে এটা অনেক বড় ভুল আপনারা করেছেন সম্মিলিত ভাই যারা এটা আপনারা করেছেন আমরা পৃথিবীর বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে থেকে তাদের অনেক ভালো গুণ দেখি এগুলো আমরা নিতে পারি না মানুষগুলো নিজেদেরকে ভালো জিনিস দেখে দেখে সেগুলো অ্যাডপ্ট করে করে মানুষ নিজেকে সুন্দর করে পলিশ করে আমরা জাপানিজদেরকে দেখেছি তারা কত ভদ্র পরিচ্ছন্ন অলিম্পিকে তারা খেলা দেখতে যে স্টেডিয়ামের মধ্যে দর্শকেরা যখন খাবারের প্যাকেট চিপস পানির বোতল কিছু ফেলে দিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম ছেড়ে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গ্রুপ পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক খেলায় তারা ছেড়েছে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে তো এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে যে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন আমরা আমাদের গতকালের বিজয় উদযাপন করতে যাই কি এটা করতে পেরেছি এই যে আমাদের মধ্যে অথর্য অস্থিরতা এই যে সাময়িক বেনিফিটের দ্বারা যে মানসিকতা এইটা যদি আমরা করতে না পারি এই গণবিপ্লবে গণপুত্থানে নতুন সরকার কিছু আসা যাওয়ার প্রিয় খেলা মানে আম চ্যারিং ইউজ দ্য শ্যুট আম চ্যারিং ইউ জ্যার রিয়ালিটি এটা আপনাদের মনে রাখলাম বাস্তবতা হচ্ছে আমরা যেমন আমাদের নেতা অজান আমরা গতকাল ঘরেলুট করেছি আমাদের নেতারা ঘরেলুট করেছে আমরাও চুরি করেছি তারাও মানে চুরি করতে আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা দেয় কথাগুলো এই মুহূর্তে ভিডিওর মধ্যে তিক্ত হলে আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এই রিমাইন্ডারগুলো আমি আমাকে বলতে হচ্ছে সরি ফর দ্যাট তারা পদ্মা সেতুতে দুর্নীতির সুযোগ পেয়েছে ওইটা ওই ওই লুট করেছে তারা দেশের বড় বড় মেগা প্রজেক্টে লুট করেছে আর আপনি ছোট্ট জিনিস লুট করার সুযোগ পেয়েছে ওইটা করেছে কোনো পার্থক্য নাই

আমরা তো সব সেটা না করে আপনারা ভাঙচুরের মতো কাজ লুটপাটের মতো কাজ আমরা করে ফেলছি আমি বলবো না যে সবাই বুঝে করেছেন অনেকে অনেকে রাগ থেকে ক্ষোভ থেকে ঘৃণা থেকে এটা করেছেন কিন্তু কাজটা ভুল করেছেন প্রথম যেটা করতে হবে আপনাদেরকে আল্লাহ কাছে ক্ষমা চাইতে হবে আল্লাহ কাছে ক্ষমা চান দ্বিতীয়ত এগুলো ফেরত দিয়ে আসতে হবে আমাদের ছাত্র বন্ধুরা এগুলো কালেকশন করছেন এখন ছাত্র ক্যাডারকে আমি বলবো যারা এগুলো আবার রিটার্ন দিতে আসে তাদের জন্য আমরা প্ল্যান না করি পড়াশোনা না না করি তারা তাদের রিয়েলাইজেশন থেকে নিয়ে আসছে এগুলো আপনারা রিসিভ করুন কারণ এগুলো রাষ্ট্রীয় সম্পদ নতুন গভর্নমেন্ট আসলে আবার নতুন করে রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে এগুলো আমাদেরকে আবার মেরামত করতে হবে ঠিক করতে হবে সময় সময় এবং একজন মুভিন এই কাজ কখনো করতে পারে না একজন বিশ্বাসীর সাথে এই ধরনের মাইন্ডসেট অ্যাটিউড যায় না কেউ খায় ছোট একটা হাদিস বলে পয়েন্ট আমি শেষ করছি খাইবারের যুদ্ধ থেকে

তোমরা এই মতো না তোমরা জানো না আমার এই দাস সে সুযোগ পেয়ে রাষ্ট্রীয় সম্পদের অর্থাৎ যেটা পেয়েছিল আগে আড়ালে একটি চাদর চুরি করেছিল এবং এই জাহান নামের এই চাদর তার পেঁচিয়ে তার শরীরকে আহ জ্বালিয়ে ফেলবে তাকে দগ্ধ করবে আল্লাহ অনেক লম্বা কথা আমি সংক্ষেপে শেষ করে যদি আপনি খাল করে দেখুন একজন সাহাবি বিশ্বনবীর সার্ভেন্ট সে রাষ্ট্রীয় এই সামান্য একটা চাদর চুরি করা কারণে রাজস্থান বললেন শাহাদত্ত দূরের কথা চাদরটাকে অভিযুক্ত করবে আপনার কি ভয় হয় না আপনি যে গণভূম থেকে বালিশ নিয়ে আসলেন চাদর নিয়ে আসলেন ওখানকার টিভি নিয়ে আসলেন ওখানকার জিনিসপত্র যে আপনি কাঠে করে নিয়ে আসেন ফুলের ট্রপ এটা সেটা ভেঙে যে নিয়ে আসেন এগুলো যে আগুনের লেডিহান শিক্ষা হয় আপনাকে জ্বালাবে আপনার কি ভয় হয় না এই মাইন্ডসেটে যদি আমরা থাকি কোন ভালো নেতাই আমাদের কিছু করতে পারবে না আঠারো কোটি জনগণের এই হাইলি পপুলেটেড দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবে না যদি আমরা নিজেরা না শুধরে আমরা এটা ভুল করেছি আমরা অনুতপ্ত হব অনুসূচিত হব যারা আমার আলোচনা শুনে আমাকে পছন্দ করেন আমি হাত জোর করে অনুরোধ করব প্রত্যেকটি জিনিস আপনারা ফেরত দিয়ে আসবেন এগুলো রাষ্ট্রীয় সম্পদ কোনো রাষ্ট্রীয় সম্পদকে তো সুস্থ অধিকার আলোচনা আমাদেরকে দেয় আলাদা আমাদেরকে বোঝাতে পাঁচ নম্বর যে পয়েন্টটি বলবো সম্মানিত ভাই এবং বোনেরা রাত থেকে এখন পর্যন্ত আমি শুনেছি যে কাইন্ড অফ সিভিল ওয়ার এর মতো একটা অবস্থা গৃহযুদ্ধের মতো অবস্থা থানা জ্বালিয়ে দেওয়া ভিন্ন রাজনৈতিক মতাবলম্বী যারা তাদেরকে সুযোগ পেয়ে আক্রমণ করা হতাহতের ঘটনা কিন্তু ঘটেছে এই রকম চালিয়ে গেলে আমাদের বিজয় কিন্তু যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে এবং আমি

জরুরি ভিত্তিতে দেশের এই সমস্ত জায়গায় থানাগুলোতে মন্দির গুলোতে যেখানে সংঘাত পাওয়ার সুযোগ আছে সেখানে আর্মিদের নোটে প্রয়োগ করা হয় তা না হলে যে পরিমাণ মতামতের ঘটনা ঘটেছে এটা যদি আর এক চলতে থাকে এরকম এবং সুযোগ পেয়ে একে আক্রমণ করা ওকে আক্রমণ করা ঝাল খুব মেটানো বা ভিন্ন রাজনীতি হওয়ার কারণে এতদিন তার জলন করেছে আজকে তার বাড়ি চালিয়ে দিব তার ছেলে মেয়েদের অত্যাচার করবো

কিন্তু বর্তমানে যেহেতু সেনাবাহিনী সবকিছু নেগোসিয়েট করছে এবং আমাদের বৈষ্ণব বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে সেনাবাহিনীর দায়িত্বশীলদেরকে আমি বলবো যে এখনো কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রামদা হকি তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে

কোনো রামদা এগুলো যেন আমরা কখনো না দেখি ছাত্ররা রামদা নিয়ে ক্যাম্পাসে দাপট দেখাবে এই দৃশ্য আমরা যেন বাংলাদেশে না দেখি একটি পরিবেশ যেন আমরা তৈরি করতে পারি আমি সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাবো আমি সামনে যে এন্টারিং গভর্নমেন্ট হবে তাদের কাছে অনুরোধ জানাবো এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ জানাবো কারণ আমি বিভিন্নভাবে আমাদেরও কিছু সোর্স আছে আমরা জেলায় জেলায় থানায় থানায় এরকম হতাহতের ঘটনা শুনেছি

যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন মেধাভুক্তি থাকে মেরিটোক্রেসি শুড বি দ্য ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আওয়ার নিউ বাংলাদেশ আওয়ার নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার সিঙ্গাপুরের তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে মেরিটোক্রেসি রাষ্ট্রীয়ভাবে যেন ঘোষণা দেওয়া হয় যে মেরিটোক্রেসির ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না কোনো চাপাও যে আমাদের বাংলাদেশে চলবে না কোনো ঘুর বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধি বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি চলে দাঁড়িয়ে ব্রিডিং ডাউন এশ নিয়ে আমরা শুধু আমি এই আহ্বান জানিয়ে শেষ করব কেউ আইন শৃঙ্খলা আর অবনতি ঘোটাবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার বিটিআর প্রত্যেকটি বাহিনী আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা শিক্ষিল নিরাপত্তা নিশ্চিত করে এগুলো আপনাদের দায়িত্ব আসন করে সবাই হাতে হাত রেখে দাঁত মিলে আমাদের নতুন বাংলাদেশ গুলো করে এই এর সামনের এক এক দুই দিন খুবই খুশাল আপনাদের কেউই অস্থির অপর্য হয়ে রাগে বসে বিভিন্ন থানা জ্বালিয়ে দেয়া আমি শুনছি সাধারণ পুলিশদের উপর আক্রমণ করা হয় ভয় পুলিশরা খুব অল্প করে ধরনের পায় তারা আমাদেরকে নিরাপত্তা দেয় তো তারা উপরের অর্ডারে এতদিন এগুলি করেছে তাই বলে আপনি পুলিশের উপরে আক্রমণ করতে পারেন না আপনার দলের বিরোধী বলে তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ পেয়ে আপনি এই অন্যায় ভাবে ব্যবহার আপনি করতে পারেন না আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিস্থিতি সময় শুধু একটা মানবিক বাংলাদেশ একটা সাম্যে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুক্রিয়া জানাই জানতে চেয়েছেন যে সাহেব আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি ইনশাআল্লাহ স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায়